নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে Jio, Airtel, ভোডাফোন আইডিয়া অথবা bsnl যে কোনো কোম্পানির সিম কার্ডই থাকুক না কেন, ট্রাই অর্থাৎ Telecom Regulatory and Development Authority of ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের জন্য নতুন নিয়ম। আর বন্ধুরা, এই নতুন নিয়মটি কিন্তু আপনাদের মধ্যে যাদের যাদের এক্সিস্টিং sim card রয়েছে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে, তেমনি আপনাদের মধ্যে যারা যারা নতুন করে sim card নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো কী নিয়ম চলুন জেনে নেই। তবে তার পূর্বে আপনারা কোন কোম্পানির সিম ইউজ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, বলা হয়েছে যে টেলিযোগাযোগ বিভাগের মতে জালিয়াতি আটকাতে সিম কার্ডের নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। জানা গিয়েছে যে নতুন নিয়মে সিম কেনার ক্ষেত্রে আর কোনো কাগজপত্র লাগবে না। অর্থাৎ আপনি যদি নতুন করে কোনো sim card কিনতে চান তাহলে কোনো কাগজপত্র লাগবে না। ফলে জালিয়াতি হবার সম্ভাবনা এখন অনেকটাই কমে যাবে। বলা হয়েছে যে সম্প্রতি কেন্দ্রীয় টেলিকম সূত্রে জানা গিয়েছে যে এখন থেকে প্রিপেইড অথবা পোস্টপেইড সকল সিম কার্ডের জন্য কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক করা হতে চলেছে। বর্তমানে সরকারের লক্ষ্য হল প্রতারণা থেকে মানুষকে রক্ষা করা এবং ভারতকে একটি ডিজিটাল দেশ তৈরি করা। আর তাই এই সিদ্ধান্ত বর্তমানে নিতে চলেছে সরকার। অর্থাৎ আপনি এখন থেকে নতুন করে কোনো প্রিপেড সিম কিনুন অথবা পোস্টপেড সিমই কিনুন না কেন, আপনাকে কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলকভাবে করতেই হবে। আরও বলা হয়েছে যে স্মার্টফোনের অফারের আগে প্রিপেড ব্যবহারকারীদের জন্য কেওয়াইসি নিয়ে খুব বেশি একটা বাড়াবাড়ি ছিল না। অর্থাৎ কেওয়াইসি ছাড়াই আপনি sim card পেতে পারতেন তারা। কিন্তু এখন এই সুবিধা আর পাবে না গ্রাহকরা। নতুন নির্দেশিকা অনুসারে নিরাপত্তা এবং স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে এখন থেকে সরকারের ব্যবহারকারীদের পরিচয় এবং ঠিকানার প্রমাণসহ কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে এবং কেওয়াইসি যদি সম্পূর্ণ করেন তবেই sim card পাওয়া যাবে। আর এই প্রক্রিয়াটি টেলিকম স্টোরে অথবা অনলাইনে অর্থাৎ টেলিকম কোম্পানির ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে উভয়ভাবেই সম্পূর্ণ করা যেতে পারবে। তো সেক্ষেত্রে কী কী তথ্যের দরকার পড়বে?
প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গিয়েছে যে সিম কার্ডে কেওয়াইসি যদি করতে যান তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে, যার মধ্যে পরিচয়পত্র হিসাবে দরকার পড়বে আধার কার্ড, অর্থাৎ পরিচয়পত্র হিসাবে আপনাকে আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে, প্যান কার্ড, ভোটার আইডি এবং ঠিকানার প্রমাণপত্র হিসাবে দরকার পড়বে ইউটিলিটি বিল, অর্থাৎ যে কোনো জলের বিল হোক কিংবা কারেন্টের বিল হোক, এছাড়া রেশন কার্ড এবং পাসপোর্ট। আর এই সঙ্গেই দরকার পড়বে আবেদনকারীর একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি। কোথাও আবার বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমেও সিম দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন সিম পাওয়া একদিকে যেমন বেশ সহজ হয়ে উঠছে, ঠিক তেমনি সুরক্ষিতও থাকছে। আপনারা সবাই হয়তো দেখেছেন যে বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে শুধুমাত্র আপনার আধার নম্বর আপনি দেবেন আর আপনার বায়োমেট্রিক জাস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তারপরে সিম কার্ড সঙ্গে সঙ্গে ইস্যু করা হয়। তো অর্থাৎ এক সিম কার্ড পাওয়া বর্তমানে একদিকে যেমন খুব সহজ হচ্ছে, তেমনি সুরক্ষিতও থাকছে। তো বন্ধু, আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।